ছোট্ট দুটো বন্ধু পেয়েছি, ওরা খুব দুষ্টুমি করতেছে, বৃষ্টিতে ভিজতেছে। ছোটবেলায় আমি, আপনি, আমরা সকলেই বৃষ্টিতে ভিজেছি, আমাদের থেকে খুব ভালো লাগতো। আর বৃষ্টিতে ভেজার জন্য আমাদের আম্মুরা আমাদেরকে অনেক মারছে। বৃষ্টিতে কেন ভিজতেছিস, যদি জ্বর হয় তখন কি হবে, যদি কাশি হয়, এখন বৃষ্টির পানি ভালো নয়, বৃষ্টিতে ভিজলে অসুখ হবে, ইত্যাদি ইত্যাদি বলে আমাদেরকে আমাদের মায়েরা মারত। এদের মতো আমরাও অনেক বৃষ্টিতে ভিজেছিলাম। যখন শিল পড়তো, আমরা একটু শিল নেওয়ার জন্য আমরা সকলেই অনেক পেরেশান হয়ে যেতাম একটা শিলের জন্য। তো আপনারা এই দেখেন, তোমার নাম কি?
জিশান।
জোরসে বলো।
জিশান।
জিশান। আর তোমার নাম?
মেহেদি।
মেহেদি হাসান। তোমার নাম কি? তোমার নাম কি? মাশাআল্লাহ, ওর নাম সালমা খাতুন চৌধুরী। তো খুবই ভালো লাগছে। তো তোমরা কি আরো বৃষ্টিতে ভেজবা?
হ্যাঁ।
আর জ্বর হবে? এখন কোন দিকে দৌড়? এখন তারা দৌড়ে দৌড়ে যাবে। তারা অনেকক্ষণ বেজেছে। এ তুমি এদিকে আসো, এদিকে আসো। এ আরেকটা, সে বৃষ্টিতে ভিজতে ভিজেছে। তোমার নাম কি? জোরে বলো।
আসিফ।
মাশাআল্লাহ, ওর নাম হচ্ছে মোহাম্মদ আসিফ। সে অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছে। বৃষ্টিতে ভিজতে তোমাদের থেকে কেমন লাগে? জোরে বলো।
ভালো লাগে। ভালো লাগে।
তোমাদের থেকে কেমন লাগে বৃষ্টিতে ভিজতে?
ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা সবসময় বৃষ্টিতে ভিজো। আমি তো বৃষ্টিতে ভিজতাম, কিন্তু আমি এখন এসেছি, আমার বেড়াতে এসেছি, তো এখন ঘুরতে এসেছিলাম। তো বৃষ্টির কারণে আমি এখানে থমকে গেলাম, আর তোমাদেরকে দেখতে, ওদেরকে দেখতে পেলাম, যার কারণে একটু video বানালাম। তো আপনাদের কেমন লাগছে আপনারা সকলে কমেন্ট করবেন, জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।